ওইটাকে খেতে হবে, মারতে হবে, দুম দিতে হবে, পিটি দিতে হবে।
আমি চোখ বন্ধ করেছি।
হুম,
সোনা কি ম্যাওটাকে নিয়ে এসছে?
না না, ডগি আসবে বলেছে বেবি।
ও, আমি চোখ বন্ধ করেছি। কই ডগি আসছে না তো?
আসেনি এখনো? বেবি ডগি এসছে মা?
আসছে না। দুধটা শেষ হবে? দুধটা
ডগ ডগি এখন আছে, এখানে ধরে আছে।
বেশ, দুধটা শেষ হচ্ছে না তো?
ডগি এখানে আমার পিছনে আছে।
তাহলে তো হবে না, ডগি তো ধরা যাবে না, দুধ না খেলে তো ডগি ধরবো কি করে?
তুমি তো তুমি কি হবে, এই আমি দুধে খেয়ে নিব।
হ্যাঁ তাই বেশ, তাড়াতাড়ি ডগিটা আগে দুধটা খেতে দাও, তারপরে ধরবো। বেশ।
তুমি চোখ বন্ধ করো।
আমি চোখ বন্ধ করেছি।
বাবা, তুমি চোখ বন্ধ করো।
হুম, হ্যাঁ চোখ বন্ধ করে আছি মা।
এই ঘোরো, আমি দেখতে পাচ্ছি না, চোখ বন্ধ করা আছে।
ও
একটা ডগি মা আসবে, ডগি
হুম, ডগি আসুক, আগে দুধটা খাক, তারপর দিচ্ছি।
নে, আমি চোখ বন্ধ করেছি, নে তাড়াতাড়ি নে। উঠে উঠে খেতে হয়।
ঠিক আছে,
পুরো কি না ডগি।
বেশ, চোখ বন্ধ করবো?
হুম হুম।
তা দিও না। বেশ, দেখি কিরমভাবে তাড়াতাড়ি খেয়ে নেয় দেখি। কি একটা আওয়াজ উঠলো তাই?
কি একটা আওয়াজ হলো?
তারা বেবিকে জিজ্ঞাসা করি।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
হুম, চোখ বন্ধ। বেবি?
বাবা, আমার ডগি এখানে আছে বালিশে।
হুম হুম ও
হুম, তুমি চোখ বন্ধ করো, আমি এখানে দুধে ডগি দিব।
বেশ, ঠিক আছে, তাড়াতাড়ি দাও মা, আমার ডগিটাকে ধরতে হবে।
কি হলো?
ঠিক আছে
গ্লাসটা ফাঁকা হয়ে গেছে।
না না,
এই বাবা, আমার দুধ খেয়ে নিল।
কে খেয়ে নিল?
কে কে
চলো ধরি ধরি,
আমার ডগি খেয়ে নিল।
কে খেয়ে নিয়েছে?
ডগিটাকে ধরো, চলো।
পুরো ফাঁকা?
হ্যাঁ চলো, আমরা ঢ্যাঁচু দেবো ডগিটাকে।
ওরে বাবা রে, গুড গার্ল বেবি।
মা, সব সব দুটো খেয়ে নিয়ে নিচ্ছে।
আর হোয়াইট মোচো হয়ে গেছে।